রাত পোহালেই পরীক্ষা, তার আগে তোমাদের বলবো তোমরা এই প্রশ্নগুলো একবার দেখে নাও। কার বিয়ের আমন্ত্রণ এসেছে? উত্তর হবে মেজবাবুর মেয়ের, অপশন গ। আদালত অবমাননার জন্য মুক্তার মশাইয়ের জরিমানা হয়েছিল, অপশন ক পাঁচ টাকা। শুধু না থামা কখনো, কার ধর্ম থেমে না থাকা? বাতাসের ধর্ম হচ্ছে না থামা কখনো। পরের প্রশ্ন, প্রত্যানুসারে ব্যথা হয়েছিল আদরিনীর, অপশন খ পেটে। লোরকা ছিলেন একজন কবি। পরের প্রশ্ন, যেসব মনীষী লোকহিতায় এসেছেন তাঁরা কোন ভাষায় শিক্ষা দিয়েছেন? অপশন খ সাধারণের ভাষায়। পরের প্রশ্ন, দিগ্বিজয়ে যেতে হবে ড্যাশ দিলেন সাজিয়ে, দুয়োরানী দিলেন সাজিয়ে। পরের প্রশ্ন, বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা, অপশন ঘ চারটি। পরের প্রশ্ন, কার সকাল সাঁঝ মায়ের ছায়ায় বসবাস? উত্তর হবে অপশন কয়েকটা দামা। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ লেখো। উত্তর হবে অপশন গ রত্নাগার। ব্রতচারী উদ্ভাবক ছিলেন, ব্রতচারীর উদ্ভাবক ছিলেন অপশন ঘ গুরু সদয় দত্ত। তার সঙ্গে কবিতায় কবি যা সঙ্গে নিতে বলেননি, কবি কি সঙ্গে নিতে বলেননি? অপশন হবে খ কোদাল। পরের প্রশ্ন, জয়রাম মুক্তার অধিবাসী ছিলেন, অপশন গ যশোরের। ও দয়াল বিচার করো গানটি রচয়িতা, অপশন খ অখিল বন্ধু ঘোষ। শব্দের প্রথম ভাগটি লেখো, প্রথম ভাগ হচ্ছে সাধারণ অর্থ আর দ্বিতীয় ভাগ হলো নিদর্শন। পরের প্রশ্ন, লাং এর নামকরণ করেন কে? ফেদিনা দা শ্বশুর। অভঙ্গুর নাম, অপশন ঘ ভালোবাসা। মহাভাষ্য কার লেখা? মহাভাষ্য লেখক হচ্ছে পতঞ্জলি। পরের প্রশ্ন, সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাগ কটি? অপশন খ তিনটি। র ধ্বনি হলো, র ধ্বনি হচ্ছে কম্পিত ধ্বনি, অপশন ক হবে সঠিক উত্তর, কম্পিত ধ্বনি। পরের প্রশ্ন, বেঁচে বসতে এসেছে, কোথায় বেঁচে বসতে থাকার কথা বলা হয়েছে? অপশন খ হবে সঠিক উত্তর, স্থানে অস্থানে। পরের প্রশ্ন, লেনিনের ধর্ম, অপশন ঘ নূতন পতাকা। পরের প্রশ্ন, নৌকা পথে পদ্মা পার হয়ে জয়রাম মুক্তার কিসে চড়েছিলেন? অপশন ঘ হবে সঠিক উত্তর, গরুর গাড়ি। পরের প্রশ্ন, আধুনিক ভারতে কুস্তি চর্চা শুরু হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশন ক বরোদায়।
নেক্সট প্রশ্ন কি আছে? The dress of thought এর ধারণা কে দিয়েছেন? অপশন খ, স্যামুয়েল ওয়েসলি। পরের প্রশ্ন, ভাবের বাহক কি? ভাবের বাহক হচ্ছে ভাষা। নেক্সট প্রশ্ন, কল্যাণীর আশীর্বাদ হবে, আশীর্বাদ হবে বৈশাখ মাসে আর বিয়ে হবে দশই জ্যৈষ্ঠ। সঠিক উত্তর অপশন ক, বৈশাখে কল্যাণীর আশীর্বাদ হবে। নেক্সট প্রশ্ন, বসুবিজ্ঞান মন্দির উনিশশো সতেরো খ্রিস্টাব্দে স্থাপিত হয়। পরের প্রশ্ন, কাঁদলে কি হয়? কাঁদলে অপশন গ, অমঙ্গল হয়। পরের প্রশ্ন, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, পুষ্পক কি? পুষ্পক হচ্ছে অপশন ঘ, রথ। নেক্সট প্রশ্ন, গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গা এবং বর্তমান অর্থ সমূহ। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? সঠিক উত্তর তোমরা জেনে নাও, উত্তরটি হবে অপশন খ, শব্দার্থের রূপান্তর। পরের প্রশ্ন, দেবী মারিয়ায় এর চোখটি কেমন ছিল? রূপোর। নেক্সট প্রশ্ন, ভরত ঋষির বুঝতে না পারা গানের ডামাডোলের প্রকৃতি কেমন ছিল? অপশন খ হবে সঠিক উত্তর, আঁকা বাঁকা। কান্ত কবি নামে কে পরিচিত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কান্ত কবি বলা হয় রজনীকান্ত সেনকে। পরের প্রশ্ন, শ্বাসাঘাত দৈর্ঘ্য জ্যোতি সুরতরঙ্গ হল অপশন খ, অবিভাজ্য ধ্বনি। ক্রম অনুযায়ী সাজাও, এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন গ, দুই চার এক তিন। ওকে, তোমাদের বলবো তোমরা এটা খুব ভালো করে দেখে নাও। নেক্সট প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয় করো। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, লক্ষণ, একদম ঠিক। বুদ্ধিমান অবশ্যই গ্রাম্য ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন, এটা ভুল। বুদ্ধিমানরা অবশ্যই কলকাতার ভাষাকে, গ্রাম্য ভাষাকে নয়, কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। তিন নম্বর, কলকাতার ভাষায় অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে, একদম ঠিক, সত্য। চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষায় চলবে, এটাও ঠিক, সত্য। তাহলে প্রথমে একটা সত্য, তারপর মিথ্যা, তারপর সত্য সত্য। এই প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো অপশন গয়েরটা, সত্য মিথ্যা সত্য সত্য। নেক্সট প্রশ্ন, ডান দিক বাঁ দিক তোমরা দেখে নাও। বান এসেছে মরা গাঙে, মুকুন্দ দাস। খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। সুরের ওঠা পড়াকে বলা হয় সুর তরঙ্গ। ল্যাড ও ল্যাস তত্ত্বের প্রবক্তা নোয়াম চমস্কি। সঠিক উত্তর হবে অপশন এটা। বিবৃতি ও কারণ, এই প্রশ্নটার সঠিক উত্তর আমি তোমাদের বলবো গয়েরটা, এ আর উভয়ই সঠিক।
রক্তে আমি রাজপুত্র কথকের জননী ছিলেন দুঃখিনী। শেষ প্রশ্ন, জয়রাম বক্তার দিকে দৃষ্টিপাত না করিয়া বলিলেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে। উক্তিটির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় তা হলো অপশন ক, আভিজাত্যের গৌরব।